ভালভটার খরচই হচ্ছে 30 লাখ মতো, আরও ধরুন 2 লাখ টাকা মতো পড়বে, সব নিয়ে 32 লাখ টাকা মতো পড়বে হয়তো। আমার নাম ডক্টর শুভ্র ব্যানার্জি। আপনার ওয়ারফেরিন খেতে হয় না। তবে এটাও ঠিক যে ভালভ রিপ্লেসমেন্ট যাদেরই হয় সবাইকে ওয়ারফেরিন লাগে না, সেটা লাগে যাদের মেকানিক্যাল ভালভ দিচ্ছে। যারা সার্জিক্যালি এমনি ভালভ নেয় তাদেরও কিন্তু ওয়ারফেরিন লাগে। দেখুন, বেটার তো বটেই, আপনার এটা অপারেশনের জন্য বুক কাটতে হচ্ছে না, মানে অজ্ঞান করতে হচ্ছে না, পেশেন্টকে কদিনের মধ্যেই আমরা দুদিনের মধ্যে বাড়ি ছেড়ে দিচ্ছি, সেদিক থেকে তো বেটার, নর্মাল কাজে জয়েন করতে পারছেন, আর একটা রিস্কও কম। আর একটা যদি সার্জারি করেন, সে তার এখন এক মাস তাকে হয়তো ছুটিতে থাকতে হবে, তার হসপিটালেই থাকতে হবে তো 7-10 দিন, কমপ্লিকেশনস বেশি থাকে, ইনফেকশন চান্স বেশি, ব্লিডিং চান্স বেশি। সেদিক থেকে মাইট্রাল ভালভ এটা করাটাই সব থেকে ভালো। প্রবলেমটা হচ্ছে কি, লিমিটিং ফ্যাক্টর হচ্ছে খরচ। ধরুন ভালভটার খরচই হচ্ছে 30 লাখ মতো, আরও ধরুন 2 লাখ টাকা মতো পড়বে, সব নিয়ে 32 লাখ টাকা মতো পড়বে হয়তো। এর জন্য আমরা নর্মালি কয়েক সপ্তাহ বাদে একবার দেখি, তারপরে একবার ধরুন 3 মাস বাদে দেখি, তারপরে 6 মাস অন্তর একবার দেখি কেমন আছেন সেটাই। যে কোনো ভালভ রিপ্লেসমেন্ট হলেও আমরা সবসময় অসুখে, আজকে কারোর বাইপাস হলেও আমরা লাইফ টাইম ফলো আপ করি, পেসমেকার বসলেও করি, সেরকমই আর কি, নতুন করে এক্সট্রা কিছু না। না, এতে কোনো রেস্ট্রিকশন নেই, ওটা আমাদের পেশেন্ট বলবেন, উনি আছেন, উনি তো এখন সেটা অপারেশন করে আছেন, মিস্টার মিত্র আমাদের সঙ্গে আছেন, ওনাকে জিজ্ঞেস করতে পারবেন। রেস্ট্রিকশন কিছু নেই, উনি সব কিছু করে বেড়াচ্ছেন।
আমার নাম অরিজিৎ মিত্র, আমি গড়িয়াহাটে। আমার আগে বাইপাস হয়েছিল বছর পাঁচেক আগে, তো উনি আমার কার্ডিওলজিস্ট। এবার আমার যখন এই 2024 সালে হঠাৎ আমার খুব শ্বাসকষ্ট প্রবলেম এবং হাঁটাচলা করতে খুব অসুবিধা হচ্ছিলো, পিঠে খুব ব্যথা হচ্ছিলো, সেই সময় ন্যাচারালি আমি ওনার কাছে যাই। তো উনি তো অ্যাপোলোতে আছে, তো সেই জন্য ওনার সঙ্গে ইয়ে করে ইলেকট্রোকার্ডিয়াম এইসব করে দেখা যায় যে আমার ভ্যালভে একটা লিক হচ্ছে এবং ব্লাডটা উল্টো ফ্লো করে লাংসের দিকে ঢুকে যাচ্ছে, যেহেতু যাচ্ছে সেই জন্য আমার শ্বাসকষ্টটা হচ্ছে। তো তখন আমি ওনাকে ওখানে ওই জন্য সেই কারণে অ্যাপোলোতে ভর্তি হই ওনার ট্রিটমেন্টের আন্ডারে, গাইডেন্সে। তো এবার ডক্টর সুমন্ত মুখোপাধ্যায় লাকিলি ওই সময় ছিলেন, উনি অ্যাকচুয়ালি বিদেশে থাকেন ম্যাক্সিমাম টাইম, সেই সময় ইউকেতে থাকতেন। তো যাই হোক, ওনাকে পাওয়া গিয়েছিল বলে তখন এই প্রসিডিওরটা আমরা রাজি হই যে আমরা করতে হবে। এছাড়া আসলে উপায়ও ছিল না, কারণ যেহেতু আমি বাইপাস পেশেন্ট, আমার ভ্যালভ রিপ্লেসমেন্ট হতো না, মানে রিস্কি ছিল অপারেশন। একদম নর্মাল, আমি এখন সুইমিং করি, হ্যাঁ সুইমিং করি, রেগুলার ড্রাইভিং করি, কাজে কর্মে আমি মানে বাইরে যাই, সব করি।
আমার নাম doctor Sumanta Mukhopadhyay, interventional cardiologist. Success rate is more than 98%, I would say 99%। খুবই ভালোভাবে কাজ করে। আর পেশেন্টদের যাদের ইন্ডিকেশন আছে সেটা এটাই the treatment of choice হয়। এটা ওই রুগী যাদের সার্জারি করা যাবে না আর রিপ্লেস করা যাবে না ভ্যালভ, তাদের ক্ষেত্রেও এটা করা যায়। আর risks with this procedure is very minimal. এটাতে কোনো বুক কাটতে হয় না, কোনো হসপিটাল স্টেটা খুবই ছোট, 1 থেকে 2 দিন পরে ডিসচার্জ হয়ে যায়, আর normal life within 7 days। যদি কোনো ভালভ রিলেটেড প্রবলেম হয়, আমি সাজেস্ট করবো কি কার্ডিওলজিস্টের কাছে যেতে। এটা স্পেসিফিক কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো দেখতে লাগে, যেটা এই প্রসিজার যারা করে তাদের জন্যই বলা বা দেখা সম্ভব।
আর সিমটমস যেটা হয় সব ভ্যালভের বা এই ভ্যালভের প্রবলেমের একই, শর্টনেস অফ ব্রেথ, মানে খুব তাড়াতাড়ি হাঁপিয়ে যাওয়া, বুক ধড়ফড় করা, বুকে ব্যথা হওয়া, বুকে পায়ে জল জমা, আর মানে চোখ অন্ধকার হয়ে যাওয়া, খুব টায়ার্ড, তাড়াতাড়ি টায়ার্ড হওয়া। ভালভ রিপ্লেসমেন্ট যেটা এইরকম পদ্ধতিতেই করা হয়, ট্রান্সক্যাথেটার মাইট্রাল ভালভ রিপ্লেসমেন্ট, দুটোই এক অপশন আছে। দ্বিতীয়বার বুক কাটার আজকের ডেটে কখনো দরকার পড়ে না। প্রাইস কিছুটা ডিফারেন্স আছে, কিন্তু with there already now two more companies coming in, R even একটা ইন্ডিয়ানও কোম্পানি যেটা এই ডিভাইস বানাচ্ছে, prices will come down grossly. না, প্রাইসটা অনেকটা হাইয়ার হয়, ইউজুয়ালি ডিপেন্ড করে অ্যারাউন্ড the lowest যেটা আমরা পাবো সেটা অ্যারাউন্ড হয়তো 20 ল্যাক্স হবে, and highest can go up to 30 lakhs. কলকাতাতে লাস্ট বছর থেকেই আমি আসার পরে স্টার্ট হয়েছে। তার আগে ইন্ডিয়াতে মোটামুটি কিছু কেসেস হয়েছে, কিন্তু লাস্ট এক বছরে অনেকটাই প্যান ইন্ডিয়া আমি ঘুরে ঘুরে অনেক জায়গাতেই এই কেস করি, আর more than 150 cases have been done.
তো যখন হার্ট কন্ট্রাক্ট করছে, হার্টের মেন কাজ হচ্ছে পুরো ব্লাডটা বাকি শরীরের দিকে পাঠানো। তো এই ভ্যালভটা বন্ধ থাকে, কোনো লিক হতে দেয় না। মাইট্রাল রিগার্জিটেশন মানে এই ভ্যালভটা বন্ধ হচ্ছে না, লিক হয়ে উল্টো দিকে ব্লাডটা যাচ্ছে। তো বেসিক্যালি হার্ট ভ্যালভের কাজ হচ্ছে একটা দরজা, যেটা ব্লাডটাকে ঠিক সময় ঠিক দিকে ফ্লো করতে দেবে আর উল্টো দিকে করতে দেবে না। যে কোনো ভ্যালভের দুটো মেজর প্রবলেম হতে পারে। একটা হয় ওটা জুড়ে ছোট হয়ে যেতে পারে, খুলছে না, যেটাকে আমরা বলি স্টেনোসিস, বা হচ্ছে যখন বন্ধ হয় পুরোপুরি বন্ধ হচ্ছে না আর ওটা থ্রু দিয়ে ব্লাডটা উল্টো দিকে লিক করছে, সেটাকে বলা হচ্ছে রিগার্জিটেশন। একটু শক্ত বোঝার জন্য, খুব একটা নয় প্রবাবলি। সিমটমস কি কি হতে পারে রিগার্জিটেশনে? অ্যাজ ডক্টর ব্যানার্জি বললেন কি একটা সব থেকে প্রধান হচ্ছে একটা শ্বাসকষ্ট কোনো কাজ করতে গেলে, তারপরে হচ্ছে বুকে ব্যথা নিয়েও আসতে পারে, খুব তাড়াতাড়ি টায়ার্ড হয়ে যাওয়া, কেন ব্লাডটা তো ঠিক দিকে ফ্লো করছে না, টায়ার্ড হয়ে যায়। মাথায় যদি রক্ত চলাচল ঠিক মতো না হয় তো সামটাইমস ডিজিনেস, মানে একটা অজ্ঞান হয়ে যাওয়া বা চোখ অন্ধকার হয়ে যাওয়া, এইরকম সিমটম নিয়ে আসতে পারে। এই ভ্যালভের উপরে ইনফেকশন হওয়ার চান্স থাকে, তো ওরা জ্বর নিয়েও কখনো কখনো আসতে পারে। আরেকটা হচ্ছে খুব তাড়াতাড়ি কারোর ওয়েট বাড়ছে বা পেট ফুলে যাচ্ছে, পা ফুলে যাচ্ছে, তো ওয়াটার রিটেনশন, এটা একটা ইম্পর্টেন্ট সিমটম। আর কখনো কখনো খালি হচ্ছে বুক ধড়ফড় করা বা ইররেগুলার হার্টবিট, প্যালপিটেশন, এই নিয়ে আসতে পারে। এবারে ইম্পর্টেন্ট হচ্ছে এইগুলো অনেক কিছুতেই হতে পারে, কিন্তু এর মধ্যে একটা কারণ মাইট্রাল রিগার্জিটেশন হতে পারে, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর আলটিমেট কনসিকুয়েন্স কী হয়, যেমনি ডক্টর ব্যানার্জি বললেন কি হার্ট ফেলিয়ার হতে পারে, অ্যারিথমিয়া বা কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, স্ট্রোক হতে পারে, হার্টের ভ্যালভের উপরে ইনফেকশন যেটা আমরা এন্ডোকার্ডাইটিস বলি সেটা হতে পারে, and also death or sudden cardiac death. Usually ছোট্ট এইটুকখানি থাকে, আর it is made of something called nitinol, nickel আর টাইটানিয়ামের অ্যালয়, তার উপরে একটা ফ্যাব্রিক কাভারিং থাকে। পুরো জিনিসটা অত বড় দেখতে। এইরকম কুচকির পাশ দিয়ে একটা টিউবকে ঢোকানো হয়, সে রক্তধমনির ভেতর দিয়ে হার্টের ডান দিকে পৌঁছায়, যেটাকে বলা হয় রাইট এট্রিয়াম। তারপরে আন্ডার একো আর এক্স রে গাইডেন্সে আমরা একটা ছোট্ট ফুটো করে হার্টের ডান দিক থেকে বাঁ দিকে ঢুকি, যেরকম দেখা যাচ্ছে। এরপর এখানে একটা তার দিয়ে যে মাইট্রাল ক্লিপের যে বড় ডিভাইসটা প্রথমে দেখলেন, তার একটা টিউব হার্টের বাঁ দিকে এরকমভাবে প্লেস করে দেওয়া হয়। এই টিউবটার থ্রু দিয়ে আমরা একটা ক্লিপ নিয়ে যাই ইন আ ফোল্ডেড পজিশন, যেটার জন্য এটা খুব ছোট্ট থাকে। ফোল্ডেড পজিশনে হার্টের ভেতরে নিয়ে যেয়ে মাইট্রাল ভ্যালভের সামনে আমরা ওটাকে ধরিয়ে দাঁড় করাই। দাঁড় করাবার পরে আস্তে আস্তে আমরা ওটা ভেরিয়াস ম্যানিউভার করে মাইট্রাল ভ্যালভের এই যে লিকটা দেখতে পাচ্ছেন উপর দিকে আসছে, সেইটা থ্রু দিয়ে ভ্যালভের তলায় নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে যেখানে লিকটা আছে, এক্স্যাক্টলি যেখানে ভ্যালভটা ঠিক করে বন্ধ হচ্ছে না, তাই সেইখানে এই ক্লিপটাকে প্লেস করা হয়, দিয়ে আবার বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করে দিয়ে আমরা আবার ইকোতে দেখি, আর এক্স্যাক্টলি অনেকটা ঠিক এই ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে, এখনকার এক্সপার্টাইজ যা আছে আমাদের, যা টেকনোলজি আছে, ঠিক এরকম দেখতে পাই। তো যদি বন্ধ করে দেখি কি আমরা লিকটা পুরোপুরি চলে গেছে, তো ঠিক আছে, আমরা অ্যাকসেপ্ট করে নিই। বা যদি দেখি তখনও কিছুটা লিক আছে, তাহলে আমরা আবার ওটাকে রিগ্রাস্প করে কনফার্ম করে চলে গেছে, দিয়ে বাকি পুরো ডিভাইসটা উইথড্র।
পরে পরে পরে।